মুর্তজা ভাই, আপনার কাছে প্রশ্ন করতে চাই যে বিবিসি বাংলা সাক্ষাৎকারে আমাদের প্রধান উপদেষ্টা বললেন যে ভারতের সঙ্গে সম্পর্ক আমাদের খুব ভালো, কিন্তু ভারত থেকে বারবার সরাসরি বলা হচ্ছে নির্বাচিত সরকার না এলে সম্পর্কটা স্বাভাবিক হবে না। ভারত বাংলাদেশের বারবার নিরাপত্তা পরিস্থিতি, সংখ্যালঘু নিপীড়ন, অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে। শেখ হাসিনার বা আওয়ামী লীগের পাশেই কি থাকছে ভারত? মানে আপনার বিশ্লেষণটা আসলে কি?
এখানে আমি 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 ভারতকে আমি যেভাবে দেখতে চাইতাম বা ভারতের খোঁজ খবর রাখি, আমি আম আদমির কথা যেটা জায়েদ ভাই বললেন, আম আদমি, কলকাতার মমতা, সাউথে কি হয়, আমি মোটামুটি ভাবে একটা খোঁজ খবর রাখার চেষ্টা করি এবং ভারতের আমলাতন্ত্র, ভারতের পলিটিশিয়ান, এদেরকে জানার এবং বোঝার চেষ্টা করি। আমি এদেরকে নিয়ে মোটামুটি একটা উচ্চ ধারণা পোষণ করতাম, ভারতের গোয়েন্দা সংস্থার প্রতি আমার এক ধরনের উচ্চ ধারণা ছিল। কিন্তু এই বাংলাদেশের এই এবারের গণ অভ্যুত্থানের পরে ভারতের যে অবস্থান আমি দেখলাম, তো ভারত কেমন যেন সবকিছুতে একেবারে তালগোল পাকিয়ে ফেললো। ভারত যেন কোথাও কোনো কুলকিনারা পাচ্ছে না। ভারত একটা জাহাজে ছিল, হঠাৎ করে যে একটা ঝড় আসলো এবং সেই ঝড়ে জাহাজটা ডুবে গেল, ভারত সেই ঝড়ের কোনো পূর্বাভাস আগে থেকে পেল না।
হুম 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 হুম
এরকম একটা অবস্থায় ভারত কেমন যেন এমন একটা মানে ইম্যাচিউর আচরণ করছে, অপরিপক্ক আচরণ।
এইটা কি হইতে পারে? আপনি আরো বেশি জানবেন, এটা কি হইতে পারে যে প্রফেসর ইউনূসকে একরকম সমর্থনই করে গেছে ভারত আসলে?
না, এটা এটা
মানে প্রফেসর ইউনূসের সরকারকে, যেমন শেখ হাসিনাকে বন্দী করে রাখছে ভারতে, আসতে দিতেছে না তো, নড়তেও দেয় না, আসতেও দেয় না, ছবিও তুলতে দেয় না।
আমি আমি না, শেখ হাসিনা আসতে চাইলে আসতে দিবে,
আচ্ছা,
শেখ হাসিনা আসতে চায় না, শেখ হাসিনার আসার সেই সাহস নাই। ভাই, শেখ হাসিনা জাতিসংঘের হিসাব অনুযায়ী কমপক্ষে 1400 মানুষকে হত্যা করে পালিয়েছে।
হুম হুম
তো এই 1400 মানুষকে হত্যা করে পালিয়েছে শেখ হাসিনা আবার তখনই আসবে যখন এসে শেখ হাসিনা আবার 14,000 মানুষ হত্যা করার মতো শক্তি নিয়ে আসতে পারবে। তো সেই শক্তির তো আপাতত কোনো সম্ভাবনা নাই, সেই কারণে আসবে না।
ওকে, ভারতের
তো আপনার যে কথা যে ভারত শেখ হাসিনার পক্ষে, ভারতের এই রাজনীতির জায়গাটা আমি বুঝতে পারছি না।
হুম
আপনি খেয়াল করে দেখবেন যে এখন পর্যন্ত ভারতের যে সংবাদ, ভারতের যে তথ্য, সেই তথ্যে 5 তারিখে যে শেখ হাসিনার পতন হচ্ছে, 4 তারিখে যে মোটামুটি ভাবে নিশ্চিত হয়ে গেছে, আমি আর আপনি যতটুকু জানি ভারত তো ঠিক ততটুকুই জানে, ভারতের চেয়ে বেশি কিছু জানে না।
হুম হুম হুম
ভারতের থেকে বেশি কিছু জানে না, তার প্রমাণ হচ্ছে যে পুরো ঘটনায় সে আকস্মিকভাবে বলে না যে হতবিহম্বল হয়ে যাওয়া, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাওয়া, ভারত সেই কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। এখন ভারত এতদিন পর্যন্ত বলতো যে বাংলাদেশের নির্বাচন অভ্যন্তরীণ বিষয়, পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে দিত, এরশাদকে নিয়ে যায়, এরশাদকে বোঝাও সে যেন নির্বাচনে আসে, ডিজিএফআই এরশাদকে হাসপাতালে ভর্তি করবে, সেই নেতৃত্বের সঙ্গেও ভারতের একটা অবস্থান থাকতো।
হুম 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 হুম
আর এখন ভারত প্রতিদিন বলে যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন লাগবে, নির্বাচিত সরকারের সঙ্গেই সম্পর্ক তৈরি হবে। এটার মানেটা হচ্ছে যে শেখ হাসিনার পতন এবং সেই পতনের পরে ডক্টর ইউনূসের ক্ষমতা নেয়া, বা এখানে যে একটা বিপ্লব হয়েছে, এখানে যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এইটা ভারত কোনো অবস্থাতেই মানতে পারে না।
না মুর্তজা ভাই, এইটাতে আমি আসলে এই প্রশ্নের লেজটা একটু ডক্টর রহমানের কাছেও জানতে চাই, জাহেদুর রহমানের কাছেও জানতে চাই যে ইনক্লুসিভ ইলেকশন হলে অসুবিধা কি?
সেই
মানে আওয়ামী লীগ মানে মানে এখন আরেকটা দেশ যখন আরেকটা দেশের নিয়ে কথা বলে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া আর বলবে কি?
না না, আমি এখানে শেষ করি। ইনক্লুসিভ ইলেকশন হলে ইলেকশন তো ইনক্লুসিভই হতে হবে। দেখেন দেখেন দেখেন, ইলেকশন তো ইনক্লুসিভই হতে হবে।
হুম
আমিও চাই ইলেকশনটা ইনক্লুসিভই হবে, সব দল অংশ নিবে।
হুম
এখন বিষয়টা হলো যে তাহলে কি আমি বলতেছি যে আওয়ামী লীগ অংশ নিবে?
হুম
আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটা পরের আলোচনা। আমারও একই রকমের প্রশ্ন, শেখ হাসিনা সহ যে হত্যাকাণ্ড ঘটায় যে পালাইছে, এই তাদের তো বিচার হইতে হবে, তাদের বিচার হবে আর নির্বাচন বিচারের প্রক্রিয়া চলবে, নির্বাচন হবে, তো নির্বাচন হবে।
হুম হুম অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
সেই নির্বাচনে আওয়ামী লীগের যদি ধরেন শেখ হাসিনার যদি শাস্তি হয়ে যায়, তো এখন শেখ হাসিনার শাস্তি হয়ে গেলে আওয়ামী লীগ অংশ নেবে।
হুম
এখন সরকারের তো ওই দায় পড়বে নাই যে বিশেষ বিবেচনায় শেখ হাসিনাকে বলবে ঠিক আছে তোমার শাস্তি হয়েছে তবুও তুমি নির্বাচন করো। শেখ হাসিনার বিচার হবে, আরো 10 জনের বিচার হবে, শাস্তি হলে শাস্তি হবে, শাস্তি না হলে বের হয়ে আসবে। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নেয় তাহলে আওয়ামী লীগের তখনকার যে নেতৃত্ব, সেই নেতৃত্ব বলবে যে আমি এখন এই আমার নেতা এই, আমি এখন নির্বাচনে অংশ নিতে চাই। তখন যদি তাকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া না হয়, তখন যদি বলা হয় না তুমি অংশ নিতে পারবে না, তখন হয়তো আমি সরকারের থেকেও সরকারের বিরুদ্ধে কথা বলবো, কিন্তু সেরকম পরিস্থিতিতে এখানে নাই। সুতরাং নির্বাচন তো সব দলের অংশগ্রহণই হতে হবে, এটা তো সবারই কথা।
ওকে।
কিন্তু ভারতের কথাটাকে আমি আলাদা করে বলছি কেন? বলছি এই কারণে যে ভারত শেখ হাসিনার পতন হয়েছে, তার যে কমফোর্ট জোন সেইটা সে মানতে পারছে না।
হুম
শেখ হাসিনার কমফোর্ট জোন চলে গেছে, সেটা অতীত, সেটা আর কখনো ফিরে আসবে না।
হুম
কিন্তু এখন যারা আছে, ভবিষ্যতে যারা আসবে বা এখন যারা আছে, তাদের সঙ্গেও যে তার একটা কমফোর্ট জোন তৈরি হতে পারে, ভারত এই চেষ্টাই করছে না। এইটা আমাকে বিস্মিত করছে।
ওকে, আমি সেনাপ্রধান খুব সহজেই ডক্টর ইউনূস বলতেছেন, শেখ হাসিনাকে শেখ হাসিনা বলতে পারতেন আসলে?
জি, এই যে সেনাপ্রধানের যে বক্তব্যের যে ব্যাখ্যাটা বা যে কথাটা আপনি করলেন বা যে ব্যাখ্যাটা জাহেদ ভাই দিলেন, এই জায়গাটাতে এটা ভাবার খুব বড়ভাবেই সুযোগ আছে যে দেখেন সরকারের অংশ সেনাবাহিনী না, স্বাভাবিকভাবে সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গায়, এটা একটা ব্যাপার।
হুম
আর এর বাইরে সামগ্রিকভাবে বাংলাদেশ, সেই বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, তার আওতায় তো সবাই, সেনাবাহিনী তো তার বাইরে না, সেনাবাহিনী তো তার ভেতরে।
হুম হুম হুম
সুতরাং সেরকম একটা জায়গা থেকে সেনাপ্রধান যখন ওই বাচন ভঙ্গিতে যখন বোল্ডলি বলেন 18 মাসের মধ্যে নির্বাচন, আপনারা এটা পারছেন না, আপনারা হানাহানি করছেন, আমার কাছে মনে হয় যে সেনাপ্রধান এই কথাটা বলতে গিয়ে সেনাবাহিনীকে এবং সেনাবাহিনী প্রধান নিজেকে একেবারে সম্পূর্ণ সবকিছু থেকে আলাদা করে তারপরে কথা বলছে।
হুম হুম
কিন্তু বিষয়টা তো তা নয়। বাংলাদেশের যে 16 বছরের শাসন, বাংলাদেশের যে 16 বছরের সন্ত্রাসী শাসন, সেই সন্ত্রাসী শাসনের সঙ্গে কি সেনাবাহিনীর একটা সম্পর্ক ছিল না?
হুম
নির্বাচনগুলোর সময় কি 2014, 2018, 2024,
কিন্তু আবারও বলি, এই সেনাবাহিনী তো পরিবর্তিত সেনাবাহিনী, এই সেনাবাহিনী তো শেখ হাসিনা কথায় গুলি করে নাই, এই সেনাবাহিনী তো শেখ হাসিনাকে শেখ
দেখেন সেটা সেটা এটা শেখ হাসিনার কথায় গুলি করে নাই, এটা আমিও মনে করি এবং আমি সেই প্রশংসা একাধিকবার করেছি।
হুম হুম হুম
একই সঙ্গে এটাও আমাদের মনে রাখতে হবে যে সেনাবাহিনী যখন মাঠে নামে প্রথম একদিন দুই দিন, কমপক্ষে একদিন সেনাবাহিনীও গুলি করেছে, সেনাবাহিনীর গুলিতেও মানুষ মারা গেছে, সংখ্যায় কম। তারপরে গিয়ে সেনাবাহিনী গুলি করে নাই, এর জন্য সেনাবাহিনী প্রশংসিত হয়েছে। আপনি দেখবেন ছাত্র জনতা রাস্তায় নেমেছে, সেনাবাহিনীকে নিয়ে উল্লাস করেছে।
হুম
এখন এই উল্লাসের পাশে সেনাপ্রধান এই কথা বলার পরে এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার যখন কথা বললেন যে আমরা সেনাবাহিনীকে বলেছিলাম যদি এখানে শক্তি প্রয়োগ করতে আসা হয় তাহলে আর শান্তি মিশনে নিয়োগ পাবে কি পাবে না, এরকম একটা বক্তব্য যখন আসলো তখন কিন্তু দেশের মানুষ একে একে দুই মেলা।
হুম মুর্তজা ভাই, আপনার কাছে মনে হয় না যে ভলকার টুর্ক আসলে এই কথাটা যখন বলেছেন তখন তিনি আসলে সত্য গ্রাউন্ডটা দেখেছেন কিনা? বাংলাদেশ যদি এখন বলে আমরা শান্তিরক্ষা মিশনে ট্রুপ পাঠাবো না, বিপদে শান্তিরক্ষা মিশন পড়বে। পৃথিবীর খুব কম দেশই ওরকম একটা কঠিন অ্যাসাইনমেন্টে তাদের সোলজারে পাঠায় এবং এত বেশি বেতনও কিন্তু দেয় না।
এটার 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 দুইটা দিকই আছে।
মুর্তজা ভাই, এত বেশি বেতনও কিন্তু দেয় না।
না, এটার দুইটা দিক, এটার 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 খালেদ, এটার দুইটা দিক আছে। বাংলাদেশ ছাড়া, বাংলাদেশ যে পরিমাণ যে সংখ্যায় শান্তি মিশনে যায়, এখন পর্যন্ত জাতিসংঘের কাছে এর কোনো বিকল্প নাই।
হুম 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 নাই তো।
বাংলাদেশ না গেলে নিঃসন্দেহে বিপদে পড়বে, নাই বিপদে, একটা দিক।
হুম
আর একটা দিক হচ্ছে এই শান্তি মিশনে যাওয়ার ক্ষেত্রে একেবারে সিপাহী থেকে শুরু করে উপর পর্যন্ত যেভাবে আছে, এবং আপনি যেটা বলছেন যে অনেক টাকা দেয় না, সামগ্রিকভাবে যে বেতন যে সুযোগ সুবিধা তার চেয়ে অনেক বেশি টাকা পাওয়া যায়, জীবনের ঝুঁকি নিয়ে মানুষ সেখানে যায়। সেই কারণে শান্তি মিশনে যাওয়াটা আমাদের সামরিক বাহিনীর এখন একটা বড় জায়গা। সুতরাং সবাই প্রত্যাশা করে যে আমি সেই জায়গাতে যাব। সেটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, জাতিসংঘ কি বিপদে পড়বে সেটা একটি দিক, দেশের ভেতরে তার একটা প্রতিক্রিয়া হবে সেটাও খুব স্বাভাবিক একটা ব্যাপার।
না, আমি শুধু ব্যাপারটা বলতে চাইছিলাম যে জাতিসংঘের কোনো কর্মকর্তার হাতে ওই কার্ডটাই নাই, এটা আমি ফর শিওর জানি, কারণ ডয়েচে ভেলেতে যখন এই লাস্ট ওই রিপোর্টটা করা হয় তখন স্পেসিফিক প্রশ্ন করা হয়েছিল যে ওরা জাতিসংঘের থেকে গেলে ওরা এটা করতে পারবে কিনা, তারা কিন্তু এটা বলছে যে আমাদের তো এই সুযোগ নাই, বাংলাদেশের শেখ হাসিনার আর্মি অন্যায় করতেছে, র্যাপ করতেছে, আয়নাঘর করতেছে।
ওই কার্ডটা আমি এই আলোচনাটা অন্যদিকে চলে গেল, বাট আমি ওই ডয়চে ভেলের যে রিপোর্টের কথা বলছেন এবং আমি নিজেও পুরো ব্যাপারটা জানি, আপনার সঙ্গে আমি একমত।
জি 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 জি
কিন্তু আমি যেটা বলছি, যদি কোনোভাবে এই প্রসঙ্গটা আসে তাহলে দেশের ভেতরেও একটা প্রতিক্রিয়া হবে, আমি শুধু সেইটা বলার চেষ্টা করি।
হুম ওকে ওকে, আমার মনে হয় যে আপনার পয়েন্ট ঠিক আছে, ঠিক আছে, রাইট।
এটা একটা। আরেকটা জিনিস, হ্যাঁ হ্যাঁ, আর এই কারণেই সেনাপ্রধান যে কথা বলেছেন সেই কথার একই সঙ্গে তার সেই কথার অনেক প্রশংসার জায়গা আছে, আবার একই সঙ্গে তার কথা নিয়ে নানা রকমের আলোচনারও ব্যাপার আছে।
হুম
বিশেষ করে সরকারের সঙ্গে বা সরকারের বাইরে থেকে তিনি সরকারকে ডমিনেট করছেন কিনা কোনো কোনো সময়, এই ব্যাপারগুলো আছে।
ওকে,
যেমন ওই সময় ধরেন আরেকটা জিনিস খুব গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছিল, সেনাপ্রধান যে দায়িত্ব নিয়ে যে বোল্ডলি কথা বললেন, সেনাপ্রধান যদি একবার শুধু বলতেন যে 626 জন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল, সেই 626 জন গেল কোথায়?
আমার কাছে মনে হয় যে
সেনাপ্রধান এই জায়গাতে যে কিছু বললেন না, এটা বলা দরকার ছিল।
আমার মনে হয় যে মুর্তজা ভাই, আমরা সেনাপ্রধানকে এটা অন্ততপক্ষে 10 বার 5 বার, সেনাপ্রধান তো আর আমাদের সাথে কথা বলেন নাই, যাদের সাথে কথা বলেছেন তারাও আসলে চেষ্টা করেছেন, এটা বলতে চেষ্টা করেছেন, কিন্তু সরকার প্রধানেরও কিন্তু ব্যাখ্যা দেওয়া উচিত এই 626 জন, কারণ সেনাপ্রধান তার অধীনে চাকরি করেন, সরকার প্রধানও কিন্তু এটা নিয়ে কোনো কথা বলেন নাই আর কি, এই পর্যন্ত আমরা দেখি নাই।
নিঃসন্দেহে ব্যাখ্যা দেওয়া উচিত, নিঃসন্দেহে ব্যাখ্যা দেওয়া উচিত, নিঃসন্দেহে ব্যাখ্যা দেওয়া উচিত।
আমার কাছে এইটা নিয়ে 2 পয়সা হলো, আমি শেষ প্রসঙ্গে চলে আসছি, এটা নিয়ে 2 পয়সা হচ্ছে ডক্টর মানে সরকার প্রধানকে এরকম মনে হচ্ছে বলেই সেনাপ্রধানকে একটু অমিত বিক্রম মনে হচ্ছে কিনা সেটাও একটু দেখার জিনিস। জানি নিলাম মুর্তজা ভাই, আপনি যদি 1 মিনিট বলেন, আমরা আসলে সময় পার হয়ে গেছি। আবারও একটা দর্শক মন্তব্য আপনাদের শোনাই। সাদাত বলছেন, আগে আওয়ামী লীগ ভোট দিতে চাইতো না, এখন নতুন দলই ভোট দিতে চায় না কেন জানি মনে হচ্ছে ভাই ভাই। এই আপনি যে সংস্কার এবং বিচারের জায়গা থেকে রাজনীতি করা প্রসঙ্গে আপনি যদি দুইটা লাইন বলেন, আমাদের আর একদম সময়
না, প্রথমত কথা নতুন দল নির্বাচন দিতে চাইছে না বলে আওয়ামী লীগের সঙ্গে মিলনে এত সরলীকরণ করার কোনো সুযোগ নেই, এই বক্তব্যটা সঠিক নয় প্রথমত। দ্বিতীয়ত কথা, আর একজনের যে মন্তব্য করলেন, আমরা হাসাহাসি করছি, রসিকতা করছি, এই হাসাহাসি বা রসিকতা করার একটা পরিবেশ তৈরি হয়েছে দেশে, এটা আমাদের সবাইকে স্বীকার করতে হবে, বুঝতে হবে। ওই ভদ্রলোক যিনি মন্তব্য করছেন, তিনি যে নির্দ্বিধায় মন্তব্য করতে পারছেন, আমাদেরকেও যে গালাগালি করতে পারছেন, ডক্টর ইউনূসকে গালাগালি করতে পারছেন, তার কারণ তিনি জানেন যে তার গুম হওয়ার আর কোনো সম্ভাবনা নাই, কারণ তিনি জানেন যে তাকে পুলিশ গুলি করবে না।
না তো না, এখন আমাকে আবার আমার শিক্ষকের মতো ফেসিবাদের দালাল বলেন না, কারণ আমি যেহেতু এই মন্তব্যগুলি পর্যবেক্ষণ করতাম, সেটা আমি কিন্তু দেখতাম শেখ হাসিনা প্রচুর গালি খাইতো অনলাইনে, মানে আমার মন্তব্যের মধ্যেও, মানে কিন্তু সেই সময় নামগুলি লুকাইতে হইতো, আরো কি কি জানি করতে হইতো, বা বিদেশে থাকতে হইতো।
শেখ হাসিনা প্রচুর গালি খেত এবং সেই গালির একটা বড় অংশ গালিটা দিত দেশের বাইরে থেকে, দেশের ভেতরে থেকে গালি দেওয়ার সংখ্যা অনেক কম ছিল।
বাইরে থেকে, হ্যাঁ
ওকে।
আমি যখন একটা টেলিভিশনে শো করতাম, টেলিভিশন শো করে রাতে 1টার সময় বের হওয়ার পরে আমি কোনোদিন একা মাইক্রোবাসে উঠতাম না, আমার সঙ্গে আরো একজন দুইজন থাকতে হতো, কারণ আমি জানতাম যে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, আমি রাতে ঘুমাতে পারতাম না। একটা ছোট্ট একটা গেটে শব্দ হলে আমার কাছে মনে হতো যে র্যাব চলে আসলো কিনা, তুলে নিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হলো কিনা। বাংলাদেশে এখন অনেক আতঙ্ক আছে, আমরা বলছি, উনি যিনি বলছেন যে
কিন্তু ফ্যাক্ট রিমেন্স যে আমরা আসলে আগের চেয়ে অনেক ভালো পরিস্থিতিতে আছেন, এটা আপনি মনে করতেছেন, কিন্তু
নিশ্চয়ই।
ডেফিনেটলি ভালো পরিস্থিতিতে আছি, আমার অনেক সংকট আছে, ডেফিনেটলি আমরা অনেক ভালো পরিস্থিতিতে আছি, অনেক আতঙ্ক অনেক কম, আতঙ্ক অনেক কম, এখন অনেক রকমের সমস্যা আছে, কিন্তু।
আমার সংবাদ, হ্যাঁ, আমার সংবাদ মাধ্যমের অনেক মুর্তজা ভাই।